ওং ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা ও স্বামীজি মহারাজের শ্রীচরণে প্রণাম জানিয়ে ঠাকুরের জীবন কাহিনী সিরিজের তৃতীয় পর্বটি আজ আমরা শুরু করছি। আজকে আমরা এই পর্বে ঠাকুরের পিতৃবিয়োগ সম্পর্কে জানব। তার আগে দিব্যত্রয়ীর আলোকস্পর্শে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা আমার এই পুরো ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এখন 1842 সাল, ঠাকুর তখন সপ্তম বর্ষে পদার্পণ করেছে। শরৎকাল, তাই দুর্গাপুজোর সময় উপস্থিত হয়েছে। চাটুজ্যে মহাশয়ের ভাগনা রামচাঁদ বন্দ্যোপাধ্যায় মহাশয় তার নিজের গৃহে দুর্গাপুজোর আয়োজন করতেন, ধুমধাম করে সেই অনুষ্ঠান পালন করতেন। সেই অনুষ্ঠানে তিনি দরিদ্র ভোজন, ব্রাহ্মণ ভোজন, তাদেরকে বস্ত্রদান প্রভৃতি বিভিন্ন কর্মকাণ্ড তিনি অনুষ্ঠিত করতেন। তো প্রতি বছরই তিনি চাটুজ্যে মহাশয়কে সাদরে আমন্ত্রণ জানাতেন এবং নিজের গৃহে নিয়ে গিয়ে রাখতেন। তাই এই বছরও তার অন্যথা হয়নি। এদিকে চাটুজ্যে মহাশয় 68 বৎসর বয়সে পা দিয়েছেন। বয়সের সাথে সাথে তার শরীর বেশ জীর্ণ ও রোগাক্রান্ত হয়েছে, তাই তিনি বড় চিন্তিত। এই সময় ভাগ্নের আবেদন তিনি রাখবেন কি করে, এই নিয়ে তিনি ইতস্তত বোধ করছিলেন। যাবেন কি যাবেন না তিনি ভেবে উঠতে পারছিলেন না। তার উপরে বালক গদাধরকে ছেড়ে তিনি একেবারেই যেতে চাইছিলেন না, তার মন চাইছিল না। কিন্তু তিনি এও ভাবছিলেন যে তার শরীর যেভাবে দুর্বল হচ্ছে সেইভাবে চলতে থাকলে তিনি হয়তো আর পরের বছর আরোই যেতে পারবেন না। তাই শেষ পর্যন্ত ঠিক করলেন জ্যেষ্ঠ পুত্র রামকুমার চট্টোপাধ্যায় মহাশয়কে নিয়ে তিনি ভাগ্নের বাড়িতে যাবেন। ভাগ্নার বাড়িতে পৌঁছাবার পরেই ক্ষুদিরাম চট্টোপাধ্যায় মহাশয়ের শরীর আরও খারাপ হতে লাগলো। পূর্ব যে রোগগুলো ছিল তা আরও তীব্রভাবে আক্রমণ করতে লাগলো। তিনি আরও অসুস্থ হয়ে পড়লেন। ভাগনা রামচাঁদ মহাশয় সত্বর তাকে ভালো ডাক্তার দেখালেন, কিন্তু দুর্গাপুজোর সময়, তাই ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী বেশ মোটামুটি আনন্দ করে কেটে গেল। কিন্তু নবমীর দিনে তিনি এতটাই অসুস্থ হয়ে পড়লেন যে সেই আনন্দের মুহূর্তে এক ব্যাঘাত ঘটল।
রামচাঁদ মহাশয়, রামকুমার মহাশয় এবং ভাগ্নি হেমাঙ্গিনী মহাশয়া তিনজনে মিলে ওনাকে সেবা শুশ্রূষা করতে থাকলেন, কিন্তু তার রোগ কোনোভাবেই উপশম হচ্ছিল না। এই সময় নবমীর দিন দিন রাত এইভাবে কেটে যায় এবং দশমীর দিনে ঠাকুর বিসর্জনের পরে রামচাঁদ মহাশয় ঘরে ফিরে আসেন। ঘরে ফিরে এসে তিনি শোনেন যে মামা কোনো কথা বলছেন না। তো সেই শুনে তিনি কান্নাকাটি শুরু করেন এবং বলেন যে মামা, তুমি সবসময় রঘুবীর রঘুবীর করো, তো এখন কেন বলছো না? এই রঘুবীরের কথা শুনেই, নাম শুনেই ক্ষুদিরাম চট্টোপাধ্যায় মহাশয় একরকম চৈতন্য, ক্ষুদিরাম চট্টোপাধ্যায় মহাশয়ের একরকম চৈতন্য ফিরে এলো। তিনি ভাগ্নেকে বললেন যে রামচাঁদ, তুমি এসেছো, ঠাকুর বিসর্জন হয়ে গেছে, তবে আমাকে একটু বসিয়ে দাও। তো সবাই মিলে ওনাকে ধরাধরি করে বসিয়ে দিলেন। এই সময় তিনি বসে গম্ভীর স্বরে তিনবার রঘুবীরের নাম নিয়ে দেহত্যাগ করলেন। রঘুবীরের একনিষ্ঠ ভক্ত যেন রঘুবীরে লীন হয়ে গেলেন। গভীর রাত্রি তার দেহ নদী পাড়ে আনা হয় এবং তাকে দাহ করা হয়। পরের দিন কামারপুকুর আনন্দধামে এই খবর পৌঁছায়। আনন্দধাম হয়ে ওঠে নিরানন্দের। ঠাকুরের কাছে এই প্রথমবার কাছ থেকে দেখা মৃত্যু সংবাদ তার কানে পৌঁছায়। তিনি অত্যন্ত ভেঙে পড়েন। অত্যন্ত স্নেহের পাত্র ছিলেন ক্ষুদিরাম চট্টোপাধ্যায় মহাশয়ের পুত্র। ক্ষুদিরাম চট্টোপাধ্যায় মহাশয়ের কাছে অত্যন্ত স্নেহের পাত্র ছিলেন, তিনি জানতেন, তাই বড় ভেঙে পড়েন তিনি। তার মন যেন বলে ওঠে, মাগো আনন্দময়ী নিরানন্দ করো না।
মাগো আনন্দময়ী, নিরানন্দ করোনা। মাগো আনন্দময়ী, নিরানন্দ করোনা। তোমার ও দুটি চরণ বিনে আমার মন, ও দুটি চরণ বিনে আমার মন অন্য কিছু আর জানে না। মাগো আনন্দময়ী নিরানন্দ করুণা। ভবানী বলিয়ে ভবে যাব চলে, মনে ছিল এই বাসনা হায়। ভবানী বলিয়ে ভবে যাব চলে, মনে ছিল এই বাসনা। অকুল পাথারে ডুবাবে আমারে, অকুল পাথারে ডুবাবে আমারে, স্বপনেও তা তো জানে না। মাগো আনন্দময়ী নিরানন্দ করুণা। অহর্নিশি শ্রী দুর্গা নামে ভাসি, দুঃখ রাশি তবু গেল না হায়। অহর্নিশি শ্রী দুর্গা নামে ভাসি, দুঃখ রাশি তবু গেল না। আমি যদি মরি ও হর সুন্দরী, আমি যদি মরি ও হর সুন্দরী, দুর্গা নাম তো কেউ লবে না। মাগো আনন্দময়ী নিরানন্দ করুণা। তোমার ও দুটি চরণ বিনে আমার মন, ও দুটি চরণ বিনে আমার মন, অন্য কিছু আর জানে না। মাগো আনন্দময়ী নিরানন্দ করোনা, মাগো আনন্দময়ী নিরানন্দ করোনা।
এরপরে রামকুমার চট্টোপাধ্যায় মহাশয় ওনার শেষকৃত্যর যা অনুষ্ঠান সব ঠিকঠাকভাবে পালন করেন, ব্রাহ্মণ ভোজন করান এবং সেই অনুষ্ঠানের জন্য ভাগ্নে রামচাঁদ বন্দ্যোপাধ্যায় মহাশয় প্রায় 500 টাকা দিয়ে ভাগ্নেকে সাহায্য করেছিলেন। আজকে এখান পর্যন্তই। আজকের পর্বটি একটু ছোট, পরের দিন আমরা মূল পর্বে প্রবেশ করব। ঠাকুর সম্পর্কে আমরা আরও ডিটেলসে জানব। ধন্যবাদ।